নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, হেলদি ফুড জোনে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি একটু নতুন ধরনের রেসিপি, সেটা হচ্ছে সন্ধ্যের জলখাবার খুব ভালো বা সকালের জলখাবারের জন্য খুব ভালো। তো তার জন্য আমি নিয়েছি চাউমিন। চাউমিন চাউমিনগুলোকে আমি প্রথমে কি করলাম, প্রথমে গুঁড়ো করে নিয়েছি। আমি তিন প্যাকেট চাউমিন নিয়েছি। চাউমিনগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে একটা বাউলের মধ্যে ঢেলে রেখে দিলাম। এইভাবে আমি তিনটা প্যাকেট তিনবারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়ে ঢেলে নিচ্ছি। আমার ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। ওর মধ্যে আমি দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নিলাম। এইবার দিয়ে দিলাম আমি একটু লবণ, একটু হলুদ দিয়ে আবারও আমি একটু মাখিয়ে নেব। তার মধ্যে দিলাম আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিলাম, আর একটু দিলাম একে রেড চিলি সস দিয়ে আমি আবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার, আর তার সঙ্গে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি আনন্দ পাবো নতুন নতুন ভিডিও করতে। এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে ডিম ভেঙে, ডিম ভেঙে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আমি এবার একটি প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উনুনের মধ্যে, দিয়ে দিলাম তেল। এবার তেল দিয়ে তেলটাকে ভালো করে আগে খুন্তি দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তেলটা ছড়িয়ে নিচ্ছি। তারপরে আমি দিব এই তৈরি করা ব্যাটারটা, চাউয়ের চাউ এক ব্যাটারটা। এই ব্যাটারটা দিয়ে ভালো করে আমি, তেলটা বেশি আছে সেই জন্য একটু ছড়াতে গিয়ে সরে যাচ্ছে। ডিম এগুলো আছে, সুতরাং এটা একটা প্রোটিনযুক্ত হেলদি খাবারও বটে। তো সন্ধ্যাবেলা এটা সস দিয়ে বা কোনো একটু কিছু ভাজা বা সামান্য সবজি দিয়ে খেতেও খুব ভালো লাগবে খেতে, অসাধারণ সুন্দর লাগবে। আর অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। এবং আমি উল্টে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম, তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম যেন চারিদিকটায় তেলটা পড়ে। সেইভাবে আমি এইভাবে আমি পরোটাগুলো করে নেব। এটা হচ্ছে বেলার ঝামেলা ছাড়াই এক পরোটা, এক চাও পরোটা বললেও বলা যেতে পারে। এইভাবে টিফিন, নিত্য নতুন টিফিন বানানো যায় এবং বাড়ির সদস্যদেরকেও খাওয়ানো যায়। আপনারা যদি মনে করেন তাহলে ভালো লেগে থাকলে আপনারা একবার অন্তত বাড়িতে করে দেখবেন, ভালো লাগবে। সন্ধ্যাবেলা সবাই মিলে আনন্দ করে খাওয়া যাবে। আর সকালবেলার দিকে মানুষের বাড়িতে প্রত্যেকের সময় থাকে না, সকালের দিকে অত একটু ঝামেলা করা মুশকিল হয়, সন্ধ্যের দিকে এই টিফিনগুলো বেশি চলে। তো যাই হোক, এবার আমি দ্বিতীয়টাও ভেজে নিলাম। দ্বিতীয় ইয়েটাও আমি পরোটাটাও আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এবার এটাও তুলে নেব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা যদি পারেন তো একবার চেষ্টা করে দেখতে পারেন।
যদি চেষ্টা করে দেখেন বা করেন, কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। এটুকুই আশা রাখি, আশা রেখেই আপনি ভিডিওগুলো করি। তো যাই হোক, দেখুন এটাও আমার হয়ে গেল। তো খুবই সহজ এবং সিম্পল রেসিপি। চেষ্টা করি আমি একটু কম তেল। পরেরটাও আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাও ভেজে তুলে নেব। এইভাবে আমি সবকটা ভেজে তুলে নেব। তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ দিয়ে রাখলাম। আর দিয়ে রাখলাম, বলে রাখলাম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে করে খেয়ে দেখবেন, সত্যিই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে খুব উপকৃত হব বা আনন্দ পাবো, এটুকু বলতে পারি। কেননা আপনাদের ভালোবাসায় পথ চলার পাথেয়, আপনাদের ভালোবাসা পেলেই আমরা আরও সামনে এগিয়ে যেতে পারবো। এবং এটা আমার শখ একটা প্রায় আমার করা এবং আপনাদের কাছে আসা। তো আপনাদের সহযোগিতা পেলে আরও অনেকটা উপহার দিতে পারবো, এটুকু বল এটুকুই বলতে পারি। বলার কিছু আর বেশি কিছু নেই। এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে সামান্য কিছুই লাগছে, লাগছে আমি চাউগুলো গুঁড়ো করে নিয়েছি, ভিজিয়ে রেখে দেওয়া যায়, সেটাও হতে পারে। বলে রাখলাম, চাউটাকে যদি ভেঙে নিয়ে একটু গরম জলে ভিজিয়ে রাখেন সামান্য একটু, বা আপনি যদি বেসনের মধ্যে দিয়ে করেন নিরামিষে, সেটাও হবে, পেঁয়াজ রসুন বাদ দিয়ে নিরামিষেও করা যাবে, আমিষেও করা যাবে, যার যেমন পছন্দ সে তেমন করবে। তো ভেজে আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি এবার সার্ভ করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল। প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিলে খুবই ভালো হয়, আনন্দ পাবো। আজকের মতো আজ আসছি, আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।